কালের কণ্ঠ, নতুন পে স্কেলে গ্রেড কমছে, বাড়ছে বেতন। কালের কণ্ঠ জানাচ্ছে যে গ্রেড কমছে এবং বাড়ছে বেতন। কালের কণ্ঠ আরও একটা নিউজ করেছে যে নতুন পে স্কেল চালু হতে পারে জানুয়ারি থেকেই। অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট জানিয়েছে যে তারা পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা না করে তাদের মেয়াদেই নতুন বেতন কাঠামো অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেল গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করে যেতে চায়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, নতুন পে স্কেল দুই হাজার ছাব্বিশ সালের শুরু অর্থাৎ জানুয়ারি, মার্চ, এপ্রিল থেকেই কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় বরাদ্দ রাখা হবে। কালের কণ্ঠ আরও একটা নিউজ করেছে, সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত। সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত দশ বছরের ব্যবধানে বেতন বাড়ানোয় বাড়ানোর সুপারিশ করা হয়েছে নব্বই থেকে সাতানব্বই শতাংশ। সোমবার বিশ অক্টোবর এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। এ প্রস্তাবে গ্রেড একের কর্মকর্তাদের মূল বেতন এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা করার সুপারিশ করেছে কমিশন। অন্যদিকে বিভিন্ন গ্রেডে বিভিন্ন রকম প্রস্তাব করা হয়েছে। সর্বনিম্ন গ্রেডে পনেরো হাজার নশো আঠাশ করা হয়েছে। The daily campus grade বারোটি, সর্বোচ্চ বেতন দুই লাখ বিশ, সর্বনিম্ন চল্লিশ হাজার করার প্রস্তাব। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামোর খসড়া প্রস্তাব চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ। আলোচনায় রয়েছে গ্রেড এক কর্মকর্তাদের মূল বেতন ধরা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। এটি এখনও চূড়ান্ত হয়নি। এ বিষয়টি নিয়ে কমিশন থেকেও আনুষ্ঠানিক কোনো তথ্য জানানো হয়নি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ও কারিগরি কর্মচারীরা প্রস্তাবটি সংশোধন করে সর্বোচ্চ বেতন দুই লাখ বিশ হাজার টাকা নির্ধারণের দাবি জানিয়েছে। পাশাপাশি তাদের দাবি, বর্তমান প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের কাঠামোর পরিবর্তনে নতুন প্রস্তাবে অর্থাৎ বারোটি প্রস্তাব গ্রেডে প্রস্তাব করেছে। এরপরে দৈনিক যুগান্তরে বলছে যে সরকারি কর্মচারীদের বেতন খসড়া প্রস্তাব চূড়ান্ত। তারা বলেছে গত প্রস্তাবে গত দশ বছরের ব্যবধানে বেতন বাড়ানোয় নব্বই থেকে সাতানব্বই শতাংশ প্রস্তাব করা হয়েছে। এখানেও তারা সর্বোচ্চ সর্বনিম্ন যে বেতনের গ্রেড ধরা হয়েছে সেটি তাদের মতোই। দৈনিক জনকণ্ঠ, নতুন পে স্কেল কার্যকর হতে পারে জানুয়ারি থেকেই, অর্থাৎ তারা বলছে যে জানুয়ারি থেকেই এই বেতন কার্যকর হতে পারে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের আগে এটি কার্যকর হবে। এটিএন নিউজ, সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত। চ্যানেল টোয়েন্টি ফোর, সরকারি কর্মজীবীদের বেতন বাড়ছে, কার্যকর জানুয়ারিতেই।
ডেইলি ক্যাম্পাস গ্রেড বারোটি, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। গুজবে কান দিবেন না। আমি কিন্তু কয়েকদিন ধরে বলছি যে গুজবে কখনো কান দেওয়ার চেষ্টা করেন না, বিভ্রান্ত হয়েন না। অর্থাৎ আজকে কর্মচারী ফেডারেশনের একজন সদস্যের মুখ থেকেই, যিনি চেয়ারম্যান স্যারের সাথেই দেখা করেছেন, তিনিই বলেছেন যে তিনি জিজ্ঞেস করেছিলেন আসলে কর্মচারীদের যে বিষয়টি বিভ্রান্ত ছড়াচ্ছে তাদের মনে, সেটি হচ্ছে যে চূড়ান্ত খসড়া প্রণয়ন হয়ে গিয়েছে কিনা, অর্থাৎ নবম পে স্কেলের চূড়ান্ত যে খসড়া সেটি বিভিন্ন পত্রিকার বরাত দিয়ে এবং বিভিন্ন চ্যানেলের বরাত দিয়ে জানা যাচ্ছে যে এটি চূড়ান্ত হয়ে গিয়েছে। আসলে কতদূর সত্য, কতদূর সত্য সেটি সবার মনে এখন প্রশ্ন। আসলে তিনি এই উত্তর দিয়েছেন যে আসলে আমাদের মেয়াদ কিন্তু ছয় মাস, অর্থাৎ ছয় মাসের আগেই খসড়া প্রণয়ন হয়ে যাবে, আর সেটা বিভিন্ন পত্রিকা মাধ্যম এবং বিভিন্ন চ্যানেল তারা এই খবরটা খুব সহজে পেয়ে যাবে, এটা ভাবার কোনো উপায় নেই। অর্থাৎ আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি এই বরাতের মাধ্যম দিয়ে যে আসলে কোনো কিছুই কিন্তু এখনো চূড়ান্ত হয় নাই, আর চূড়ান্ত হইলেও সেটা প্রকাশ্যে আসার কথা নয়, এটা সম্পূর্ণ গোপনীয় একটা বিষয়। তো বিভ্রান্তিতে পড়ার কিছু নাই, বিভ্রান্তি ছড়ানোরও কোনো ব্যাপার নেই এখানে। তবে এখানে একটা বিষয় আছে, সেটি হচ্ছে কি সবকিছু বাস্তবতার সাথে তুলনা তুলনা করতে হয়, কিন্তু বাস্তবতার সাথে বিবেচনা করতে হয়। অর্থাৎ আপনি চাইলেন একটা আকাশ কুসুম কল্পনা করতে, সেটা কিন্তু সম্ভব না হতে পারে। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি বলছি যে আসলে বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট এবং বাস্তবতা বিবেচনায় নিয়ে প্রথম গ্রেড থেকে বিশ গ্রেড, এই গ্রেডগুলো হয়তো বা যা আছে সেটি থেকে যেতে পারে। সবাই ভাবতেছে যে আট হাজার আছে, চার গুণ বৃদ্ধি পাবে, চার আটা বত্রিশ হবে। আসলে এসব কিন্তু হওয়া সম্ভব না যদি বাস্তবতায় আমরা বিবেচনা করি। হ্যাঁ, তবে ষোলো আর বত্রিশ এর মধ্যে তো হয়তো কিছু একটা হতে পারে। আসলে কর্মচারীদের অনেক বেশি ভাবনা, এটা এটা আকাশ কুসুম কল্পনা যাকে বলে, গাছে কাঁঠাল গোবে তেল, তেমনই একটা অবস্থা হয়ে গিয়েছে আমাদের। এটারও একটা কারণ আছে, কারণ বৈষম্যটা প্রথম থেকেই তো শুরু হয়ে গেছে। অর্থাৎ প্রথম স্কেল, দ্বিতীয় স্কেল, তৃতীয় স্কেল, এইভাবে দিতে দিতে আসতে আসতে, অর্থাৎ কর্তাদেরকে খুশি করতে করতে এই নিচু তলার যে যারা আছে, নিচু যে কর্মজীবী যারা আছে, তাদেরকে কিন্তু বারবার করে বঞ্চিত করা হয়েছে সেই প্রথম থেকে। যাই হোক, ভারত, পাকিস্তান, আমেরিকা আশেপাশে যারা আছে, তো তাদের বিষয়টা বিবেচনায় নিয়েই হয়তো একটা পে স্কেল ঘোষণা হতে পারে। তো আমরা যেটা বত্রিশ হাজার ধরা হচ্ছে, সেটা হলে কিন্তু খারাপ হয় না, তাই না? যদি বত্রিশ হাজারও হয় সর্বনিম্ন আর সর্বোচ্চ আঠাশ হাজার, তাহলে কিন্তু একটু আপনার বৈষম্যটা কমে আসে। সেক্ষেত্রে একটু একটু করে যদি এই নিচুতলার যে কর্মচারী আছে তারা একটু একটু করেও যদি সামনে যেতে পারে, অর্থাৎ তুলনা করা হচ্ছে না। আমি আগে একদিন বলেছি যে বাজারে কিন্তু সবার জন্য দাম সমান, অর্থাৎ আপনি বাজারে গিয়ে যা কিনবেন একজন কর্মকর্তাও কিন্তু সেটা সেই দামেই কিনবেন কিন্তু। সুতরাং কারোর জন্য যদি বাজারে সমান সুবিধা হয়, অর্থাৎ একই জিনিস যদি একই দামেই ক্রয় করতে হয়, তাহলে সেখানে কর্মকর্তা কর্মচারী নাই কেন? কোশ্চেন আমার এখানে। তো যদি না থাকে, কর্মচারীরা চাচ্ছে না তো যে না এক লক্ষ আঠাশ হাজার টাকাই তারা পাক, তারা তো চাচ্ছে যে না সর্বনিম্ন বত্রিশ হোক আর সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা হোক। অর্থাৎ হিংসা ঠিক না, ব্যবধানটা একটু কমে আসবে আসবে যদি এটা হয়। তো আপনারা কিন্তু জানাবেন আসলে কেমন হতে পারে এই নবম পে স্কেল। আসলে কি অবাস্তব কিছু কল্পনা করলে সেটি বাস্তবায়িত হবে? আর যদি আমাদের যে মনের আশা রয়েছে সেটি থেকেও কমে যায়, তাহলে প্রত্যেকের মনে কেমন অনুশোচনার সৃষ্টি হবে। তো সবকিছু মিলে আমার মনে হয় আবারও বলতেছি যে আশা রাখা উচিত, একটা কিছু হবে ইনশাল্লাহ। আর যদি নবম পে স্কেল নিয়ে কোনো রকম তালবাহানা করা হয়, অবশ্যই প্রস্তুত থাকতে হবে, অর্থাৎ নবম পে স্কেল বাস্তবায়ন হতেই হবে এবং এটি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকেই হওয়া চাই চাই। তো সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।